আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম নতুন কিছু ফার্নিচার দেখাইতে। এখন যে সোফা সেটটি দেখছেন এটি রেন্টি করই সার কাঠের সোফা সেট। এটা টু টু ওয়ানের সেট। এই যে এরম টু সিটের দুইটা আর ওয়ান সিটের একটা, দুইটি টি টেবিল, টুল একটি টি টেবিল। এই সেটের দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। এই যে একটি sofa set দেখছেন, এটাও রেন্টি করেই টু টু ওয়ানের সেট। এই সেটটির দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। অনলি দশ হাজার টাকায় এই সোফা সেটগুলি কিনতে পারবেন। আর নাম্বার আমি ভিডিওতে দেখাই দেবো, তাই টানাটানি না করে পুরো ভিডিও দেখতে থাকুন। এখন যে ড্রেসিংটি দেখছেন এটা রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠের ড্রেসিং টেবিল। এটা ডিজাইন খুবই সুন্দর, সম্পূর্ণ হাতের নকশা, বার্নিশ ছাড়া আছে। আপনাদের দেখে ভালো লাগলে অর্ডার করতে পারেন। এখন দেখছেন রেন্টি করই সার কাঠের চার পাল্লার ক্যাবিনেট। এগুলো টু পার্টের ক্যাবিনেট, নিচের দিকে দুই পাশে পাল্লা, মাঝে ডয়ার। সবগুলি পাল্লায় কিন্তু তালা চাবি আছে এবং খোদাই করে নকশা করা, খুবই সুন্দর। এর দাম পড়বে অল কমপ্লিট সতেরো হাজার টাকা। এই পাশে আরেকটা চার পাল্লার ক্যাবিনেট, দাম এগুলোর সেম, বাট ডিজাইনের কিছুটা ভিন্নতা আছে, এক একটা এক এক ডিজাইন। এটারও দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। এখন যে খাটটি দেখছেন এটা রেন্টি করই সার কাঠের দুই ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার সামনে পেছনে ডিজাইন দেখতে পাচ্ছেন সলিড পাশি। দাম পড়বে ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার। এদিকে রয়েছে আকাশি কাঠের ওয়ার্ড্রপ। এই ওয়ার্ড্রপগুলি খোদাই করে নকশা করা, হাতের নকশা, খুবই সুন্দর ডিজাইন। দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। এই যে আরেকটা, এটা আবার আলাদা ডিজাইন, এটাও আকাশি কাঠের এক পাল্লা সিস্টেম, প্রত্যেকটা ডয়ার এবং পাল্লায় কিন্তু খোদাই করে নকশা, দাম পড়বে বারো হাজার টাকা। এই যে এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর দেখতে, খোদাই করে নকশা, চার ডয়ার এক পাল্লা। এই ওয়ার্ড্রপের দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। এখন যে ক্যাবিনেট দেখছেন এটাও কিন্তু রেন্টি করে সার কাঠের চার পাল্লার ক্যাবিনেট, খুবই সুন্দর ডিজাইন, খোদাই করে নকশা করা। এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। ফার্নিচার বিষয়ে জানতে বা কোনো কিছু জানার থাকলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন বা অর্ডার করতে এই নাম্বারে কথা বলে অর্ডার করতে পারবেন। তো এদিকে রয়েছে আরেকটি চার পাল্লার ক্যাবিনেট, এটাও কিন্তু সুন্দর ডিজাইন, সম্পূর্ণ খোদাই করে নকশা করা, দাম পড়বে সতেরো হাজার টাকা। এছাড়া রয়েছে ওয়ার্ড্রপ, সার কাঠের ওয়ার্ড্রপ, এই যে সম্পূর্ণ হাতের নকশা, খোদাই করে নকশা করা হয়েছে, বেনে রঙে রয়েছে। যাদের প্রয়োজন তারা অর্ডার করতে যে নাম্বারটা দেখা দিচ্ছি সে নাম্বারে অর্ডার করলে হবে। এগুলোর দাম পড়বে ষোলো হাজার টাকা। আরেকটি ডিজাইন দেখছেন ওয়ার্ড্রপের, সম্পূর্ণ রেন্টি করে সার কাঠের, এগুলোতে কোনো জয়েন্ট পাবেন না। সাইডে ডিজাইন রয়েছে, পাশে এবং টপ, এগুলো জয়েন্ট ছাড়া এক কাঠের, দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। আরেকটি খুবই চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, যেটি রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠের, একদম নিচ পর্যন্ত সম্পূর্ণ সার, চারিদিকে খোদাই করে নকশা, দাম পড়বে পনেরো হাজার টাকা। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটা কিন্তু অলরেডি সেল হয়ে গেছে। এই ক্যাবিনেটটি সেল করা হয়েছে ষোলো হাজার পাঁচশো টাকা। চার পাল্লার ক্যাবিনেট, খুবই সুন্দর একটি ক্যাবিনেট, মাত্র ষোলো হাজার পাঁচশো। এই যে রেন্টি করয়ের sofa set টু টু ওয়ানের এই সেটটি দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, সম্পূর্ণ সার, বার্নিশ অল কমপ্লিট, মাত্র পনেরো হাজার টাকায় এই সোফা সেটগুলি নিতে পারবেন। এখন যে সোফা সেটটি দেখছেন এটাও কিন্তু রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠের টু টু ওয়ানের sofa set, যার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। একদম পাইকারি দামে এই sofa set কিনতে এই স্ক্রিনে যে নাম্বারটি দেখায় দিলাম ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন রেন্টি করেই সার কাঠের, খুবই সুন্দর ডিজাইন, ফ্রেমে নকশা রয়েছে, এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। এছাড়া এখানে বিভিন্ন ধরনের ফার্নিচার আপনারা কিনতে পারবেন একদম পাইকারি দামে। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান সরাসরি চলে আসতে পারেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি হাটে। এখানে প্রচুর দোকান রয়েছে, সেখান থেকে আপনার পছন্দের ফার্নিচারগুলি কিনতে পারবেন। এখানে খাট, সোফা, ড্রেসিং, ওয়ার্ড্রপ, আলমারি সহ সকল ধরনের ফার্নিচার পাইকারি দামে কিনতে পারবেন।